নমস্কার, স্বাগত সবাইকে। এই পর্বে দেখবেন একটি ধর্মীয় তীর্থস্থানের চমকপ্রদ প্রতিবেদন। Bangladesh সীমান্ত ঘেঁষা বেনাপোলের কাছে অবস্থিত প্রাচীন মতুয়া ধর্মীয় তীর্থস্থান হরিদাস ঠাকুরের আশ্রমে এবার যেন উৎসবের আমেজ, দর্শনার্থীদের ঢল, এক অন্যরকম পরিবেশ। আশ্রমের অভ্যন্তরে স্থাপিত হয়েছে 177টি ঐতিহাসিক মূর্তি নিয়ে এক অনন্য মিউজিয়াম। মতুয়া সম্প্রদায়ের এই ধর্মস্থান এখন ভক্তদের ভিড়ে মুখরিত। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমাচ্ছেন আশ্রম প্রাঙ্গণে। Bangladesh এর Benapole সীমান্ত ঘেঁষা প্রাচীন তীর্থস্থান হরিদাস ঠাকুরের আশ্রমে এখন এক অন্যরকম রূপ। শতাব্দী প্রাচীন এই আশ্রম এখন শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, এক মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী মিউজিয়ামেও রূপ নিয়েছে। সম্প্রতি এখানে উদ্বোধন হয়েছে 177টি ঐতিহাসিক মূর্তির এক বিশেষ প্রদর্শনী, যেখানে মতুয়া ধর্মীয় ইতিহাস, ভাবাদর্শ এবং সমাজ সংস্কার আন্দোলনের নানা দিক তুলে ধরা হয়েছে। মূর্তিগুলির মাধ্যমে হরিদাস ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সহ মতুয়া আন্দোলনের পথিকৃৎদের জীবনচরিত ও তাদের সমাজসেবার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আশ্রমের পুরোহিতরা জানান, আশ্রমে প্রতিদিনই বাড়ছে ভক্তদের সমাগম। শুধু Bangladesh নয়, ভারত থেকেও বহু মানুষ সীমান্ত পেরিয়ে এই পবিত্র স্থানে আসছেন দর্শন ও প্রার্থনায় অংশ নিতে। এই মিউজিয়ামটি নির্মাণের মূল উদ্দেশ্য মতুয়া ধর্মের ইতিহাস ও মানবতাবাদী বার্তা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। ভক্তরা জানান, এখানে এসে মনে হয় ইতিহাস জীবন্ত হয়ে উঠছে। প্রতিটি মূর্তি যেন এক একটি অধ্যায়। ধর্মীয় পরিবেশের পাশাপাশি আশ্রম চত্বরে এখন উৎসব মুখর পরিবেশ। ভক্তি, সঙ্গীত, প্রার্থনা ও প্রদীপ প্রজ্বলনে মুখরিত আশ্রম এলাকা। হরিদাস ঠাকুরের আশ্রম মতুয়া ধর্মাবলম্বীদের কাছে শুধু একটি উপাসনালয় নয়, এক আধ্যাত্মিক ও ঐতিহাসিক ঐতিহ্যের কেন্দ্র। এই নতুন রূপে সেটি যেন আরও সমৃদ্ধ হয়ে উঠেছে।
এ ব্যাপারে বিস্তারিত দেখবেন আমাদের প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
কালের বিবর্তে হারিয়ে যায় অনেক কিছু, হয় ইতিহাস রয় যেমন স্মৃতি। পৃথিবী জুড়ে রয়েছে কত না ধর্ম। একটি ঐতিহাসিক স্পটের কাহিনী জানতে এবং জানাতে চলে আসা এবং একেবারে সীমান্ত এলাকা পাটবাড়ি আশ্রম। হাওর বাওড় বেষ্টিত বৃক্ষরাজিতে ভরা বনের মধ্যে আশ্রয় নিয়ে সাধনা সিদ্ধ করেন সনাতন ধর্মের মানুষের হৃদয় কুটিরে ঠাঁই করে নিয়েছেন শ্রী ব্রহ্মহরিদাস ঠাকুর। প্রায় 500 বছর আগে তিনি বিশাল বনের মধ্যে এসে শুরু করেন হরিনাম জপ। প্রতিদিন প্রায় 3.5 লক্ষ হরিনাম জপ করতেন তিনি। হীরা নামে এক সুন্দরী যুবতী তার রূপ যৌবন দেখিয়েও মোহ ভঙ্গ করতে পারেনি তার। অবশেষে হয়েছেন চিরদাসী। আর সেই বনবৃক্ষ এলাকার নাম যেন বেনাপোল। এই বেনাপোল পাটবাড়িকে ঘিরে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন আশ্রম। 500 বছরের তমাল বৃক্ষ মাধবীলতা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঠাঁই হয়ে। এখানেই বসে হরিনাম জপ করতেন হরিদাস ঠাকুর। আজ ঐতিহাসিক স্পটের রূপ নিয়েছে যেন এই পাটবাড়ি আশ্রমটি। এখানে বিভিন্ন উৎসবে ঢল নামে সনাতন ধর্মের ভক্ত এবং দর্শনার্থীদের। এখানে গড়ে তোলা হয়েছে মিউজিয়াম।
প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরের মধ্যে Benapole একটা ঐতিহ্যবাহী মন্দির। এখানের মধ্যে একটা মিউজিয়াম করে তোলা হয়েছে। এই মিউজিয়ামের মধ্যে হরিদাস ঠাকুরের জীবন স্মৃতি নিয়ে সেটা বিভিন্ন মূর্তি আছে। এখানে প্রায় দর্শনার্থীরা দর্শন করতে আসে। এখানে 177টা মন্দির এই মূর্তি আছে। এখানে সবাই আসে, ওনারা আসছেন।
হরিদাস ভক্ত এবং পরিষদ সহ বিভিন্ন দেবদেবীর দৃষ্টিনন্দন মূর্তি স্থাপন করা হয়েছে এই মিউজিয়ামে। মাত্র 20 টাকার টিকিট কেটেই প্রবেশ করা যায় সেখানে। প্রতিদিন দেশ বিদেশের ভক্ত দর্শনার্থীরা আসেন এই মিউজিয়ামে। এছাড়াও পাটবাড়ি আশ্রম দর্শন করেন ভক্ত দর্শনার্থীরা। প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে আসেন তারা। আমরা শুনবো, জানবো এবং দেখবো মিউজিয়ামের বেশ কিছু চিত্র। কি বলছেন বিদেশ থেকে আসা দর্শনার্থী সহ আশ্রমের প্রতিনিধি, শুনবো তার কথা।
Benapole পাটবাড়ি মিউজিয়াম, এখানে 177টি উপস্থাপনা আছে।
প্রাচীন বা ঐতিহ্যবাহী মন্দির যেন Benapole পাটবাড়ি আশ্রম। এখানে জগন্নাথ মন্দির সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে। Benapole পাটবাড়ি আশ্রমটি যেন আধুনিক ধাঁচে নির্মিত হচ্ছে। একাধিক ভবন যেমন সংস্কার হচ্ছে, নির্মিত হচ্ছে নিত্য নতুন ভবন। তাই তো এই দৃষ্টিনন্দন ভবন সহ বিভিন্ন স্থাপনা দেখতে আসছেন অনেকে।
পাটবাড়ি এসেছি, এখানে 177টি মূর্তি আছে। তো এখানে যত হিন্দু ধর্মের লোক দেখতে আসে তারা আনন্দিত হয়।
বছরের প্রায় সময় নির্যান তিথি সহ উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর থাকে যেন পাটবাড়ি আশ্রম এলাকা। ঐতিহাসিক এই স্পটটি দেখতে আসেন অনেকে এবং এখানে রয়েছে একটি শক্তিশালী পাটবাড়ি আশ্রম কমিটি সহ পূজা উদযাপন কমিটি। পাটবাড়ি আশ্রম কমিটি ও পূজা উদযাপন কমিটির নেতারাও ভক্ত দর্শনার্থীদের সেবা দিয়ে থাকে।
এখানে অনেক ভক্ত অনুপ্রাণিত হয়ে আসেন, হরিদাস ঠাকুরের জীবনী গ্রন্থ কিনেন, মিউজিয়াম দেখেন, আমরাও দেখাই, দেখিয়ে আনন্দ পাই, দেখাইও আনন্দ পাই, ওনারা দেখিয়েও আনন্দ পায়। তারা অনেকেই ধর্মের দিকে অনুধাবিত হয়।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে। কিছুটা হলেও ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
Voice of Calcutta.